নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই আছি যারা বাড়িতে রঙিন মাছ, কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি পুষি, রাখি, ভালোবাসি। তো এটা কি জানেন বাস্তু অনুসারে গৃহপালিত পালিত পশু পাখি রাখবার নিয়ম কি? এবং সেটা যদি না জানেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন গৃহপালিত পশু পাখি কীভাবে রাখতে হয় এবং কোন দিকে তাদের রাখবার ব্যবস্থা আপনারা করবেন। এতে আপনাদের বাড়িরই মঙ্গল হবে এবং পশু পাখি সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে। প্রথমেই যেটা বলছি, অনেকেই রঙিন মাছ পোষেন। রঙিন মাছ রাখুন ঘরের বারান্দা বা ঘরের উত্তর পূর্ব দিকে। রঙিন মাছ রাখবেন বারান্দা বা ঘরের উত্তর পূর্ব দিকে, অন্য কোনো দিকে রাখবেন না। এতে এটা কিন্তু বাস্তু অনুযায়ী বললাম, এরমভাবে রাখুন, গৃহের শ্রীবৃদ্ধি হবে, মাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। কুকুর, বিড়াল রাখবেন উত্তর পশ্চিমে সিঁড়ির নিচে বা ঠান্ডা জায়গায়। উত্তর পশ্চিমে সিঁড়ির নিচে বা ঠান্ডা জায়গায়, গরম জায়গায় কুকুর বিড়ালদেরকে রাখবেন না। এতে পরিবারে অশান্তি বেড়ে যাবে, তারা অসুস্থ অসুস্থ হবে এবং তারা কিন্তু ভালো থাকবে না। এরপরে যেটা বলবো, ছোট পাখি, শৌখিন পাখি, এটা রাখবেন বাড়ির উত্তর পশ্চিম দিকে। ছোট রঙিন পাখি অনেকেই বাড়িতে পোষেন, তারা এটাকে রাখবেন উত্তর পশ্চিম দিকে। আমি এই যেগুলো বলছি এগুলো কিন্তু টোটাল বাস্তু মেনে বলছি, বাস্তু কিন্তু এই দিকগুলোই বলেছে। ছাগল বা গরু যারা পোষেন, ঘরের বাইরে জমির উত্তর পশ্চিম দিকে রাখবেন। ঘরের বাইরে জমির উত্তর পশ্চিম দিকে রাখবেন গরু, ছাগল।
আজকে এই পর্যন্ত বলেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথার সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কোনো কিছু জানার থাকলে অতি অবশ্যই কমেন্টসে জানান, আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেব। নমস্কার।